একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসেছিলেন। হঠাৎ এক গরিব সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক গরিব, কিছুই নেই আমার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কি কিছুই নেই? তিনি বললেন, না, কিছুই না, শুধু একটি কম্বল আছে, সেটি আমি কখনো বিছানায় ব্যবহার করি, আবার কখনো শরীর ঢেকে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি সেই কম্বলটি নিয়ে এসো। সে সাহাবী কম্বল নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি নিলেন এবং বললেন, কে এই কম্বল বিনিময়ে কিছু দিবে? একজন সাহাবী বললেন, আমি এক মুদ্রা দিব। আর একজন বললেন, আমি দুই মুদ্রা দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মুদ্রায় সেটি বিক্রি করে ফেললেন এবং গরিব সাহাবীকে বললেন, এই দুই মুদ্রা নিয়ে যাও, এক মুদ্রায় খাবার কিনে নিজের পরিবারকে খাওয়াও, আর এক মুদ্রায় একটি কুঠার কিনে আনো। তিনি কুঠার কিনে আনলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে একটি কাঠের হাতল বানিয়ে দিলেন এবং বললেন, এখন যাও, জঙ্গলে কাঠ কাটো এবং বাজারে বিক্রি করে 10 দিন পরে আমার সঙ্গে এসে দেখা করো। 10 দিন পরে এসে সাহাবী ফিরে এসে বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আমি এখন প্রতিদিন কিছু না কিছু ইনকাম করছি, আমার নিজের সংসারটাকে চালাতে পারছি। নবীজি সেখানে খুশি হলেন। তাহলে আমাদের প্রিয় নবী আমাদেরকে কি শিক্ষা দিলেন? এই শিক্ষা দিলেন যে কখনো কারোর কাছে হাত পেতো না, কখনো তুমি বলো না যে তোমার নেই। আল্লাহ তোমার সবই দিয়েছে, দুটি হাত দিয়েছে, দুটি পা দিয়েছে, দুটি চোখ দিয়েছে। এই দুনিয়ায় অনেক কাজ আছে, নিজে করো, নিজে খাটো, দেখবে কারোর কাছে তোমার হাত পাততে হবে না। আল্লাহ তোমার জন্য বরকত রেখে দিয়েছে ইনশাআল্লাহ।